আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো brodil চার মিলিগ্রাম ট্যাবলেট। এটি অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত কার্যকারী একটি ট্যাবলেট, যেটির প্রস্তুতকারক কোম্পানি হলো Aci লিমিটেড। আজকে আমরা এই brodil চার এমজি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা প্রথমেই জেনে নিই এই brodil চার এমজি ট্যাবলেট সাধারণত কি কি রোগে কাজ করে, এর কার্যকারিতা কি। brodil tablet সাধারণত যেসব রোগের বিরুদ্ধে কাজ করে বা যেসব রোগের জন্য কাজ করে তার মধ্যে এক নম্বরে রয়েছে অ্যাজমা, অর্থাৎ হাঁপানি, শ্বাসকষ্টজনিত সমস্যা, যাদের শ্বাসকষ্ট রয়েছে সেই সব রোগের জন্য এটি অত্যন্ত কার্যকারী। এছাড়া আছে দুই নম্বরে ব্রনিক ব্রঙ্কাইটিস। এছাড়া তিন নম্বরে আছে কাশি, অর্থাৎ শ্বাসকষ্টজনিত কাশি এবং বুকে ঘরঘর শব্দ হওয়া, এইসব জাতীয় সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই brodil চার এমজি ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং এইসব রোগের জন্য এটি কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। brodil চার এমজি ট্যাবলেটটি দু থেকে তিনটি ট্যাবলেট সর্বোচ্চ আট এমজি আপনারা দৈনিক গ্রহণ করতে পারবেন। তার বেশি গ্রহণ করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী brodil চার এমজি ট্যাবলেটটি সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো এটি সেবনের পরে মাথা ঘোরা একটা পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা যায়। এছাড়া মাথা ব্যথা, বমি ভাব, ডায়রিয়া এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এই brodil চার এমজি ট্যাবলেট সেবনের ফলে দেখা দিতে পারে। এবার আসুন দেখে নিই প্রেগনেন্সি রোগীদের জন্য এটি ব্যবহার করতে পারবেন কিনা। প্রেগনেন্সি রোগীদের ক্ষেত্রে তখনই এটি ব্যবহার করতে পারবেন যখন এর উপকারিতা ভ্রূণের চেয়ে ক্ষতির থেকে বেশি হবে, তখনই শুধু এটা আপনারা ব্যবহার করবেন, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। brodil চার এমজি প্রতিটি ট্যাবলেটের দাম দশমিক চার ছয় পয়সা।
অতএব পঞ্চাশ পয়সারও নিচে খুবই সস্তা দামে এটি আপনারা পেয়ে যাবেন এবং খুবই কার্যকারী একটি ট্যাবলেট এই brodil চার এমজি ট্যাবলেট। আর অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটা ওষুধের ডোজ মানুষের ওজন এবং বয়সের সাথে সম্পর্কিত, তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।